ভাই দুঃখের খবর, সৌদি আরবে যারা আসতে চাইতেছেন তারা আসতে পারবেন না। সৌদি আরবের ভিসা বর্তমানে এখন বন্ধ হয়ে গেছে। দুই হাজার পঁচিশ সালে যারা আইতে চাইছিলেন তারা আইতে পারবেন না এখন বর্তমানে। এখন বর্তমানে সৌদি আরব বন্ধ আছে। কি কোন কোন দেশ বন্ধ আছে, বিষয় বিষয়ে আসতে পারবেন, কোন বিষয়ে আসতে পারবেন না, সেগুলো আজকে বলবো। এগুলা দুইটা টিপস বলবো ভিডিওর শেষে, ঠিক আছে? তো আপনারা পুরো ভিডিওটা ভালো থাকেন, কোনো স্কিপ করবেন না। আপনাদের কাছে বলবো ভিডিওতে একটা লাইক করে, যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো গাইস, বর্তমানে সৌদি আরবের ভিসা বন্ধ আছে, হয়তো জানেন না, আপনাদেরকে বলা আমার উচিত, কারণ আমি যেহেতু এগুলা নিয়ে ভিডিও বানাই। গাইস, অতি ফার্স্ট আপনাদেরকে বলবো সৌদি আরবে কোন কোন দেশ বন্ধ আছে আসার জন্য। এক নাম্বার হচ্ছে ইন্ডিয়া থেকে আসতে পারবো না, দুই নাম্বার পাকিস্তান থেকে, তিন নাম্বার বাংলাদেশ থেকে, সুদান, তারপর আছে ফিলিপিন। যে দেশের নাম বললাম এগুলা দেশ থেকে কোনো লোক আসতে পারবো না সৌদি আরবে। সেগুলো কোন কাজে আসতে পারবো না সেগুলো আজকে বলবো। আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো গাইস, প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে সৌদি আরবে বর্তমানে ড্রাইভিং ভিসা, তারপর আছে হচ্ছে লেবারি ভিসা, মানে হাউস ড্রাইভিং ভিসা। এগুলো আসার জন্য সুখবর, যারা সৌদি আরবে যারা কাজের বিষয়ে আসতে চাইতেছেন তাদের কোনো সমস্যা নাই। আপনারা হয়তো ভয় পাইছেন যে ভাই এগুলো কি বলেন, সৌদি আরবের বিষয় বন্ধ। ভাই যারা যারা সৌদি আরব আসতে চাইতেছেন কাজের জন্য কারো ভিসা বন্ধ না, ভিসা বন্ধ হচ্ছে যারা সৌদি আরবে ঘুরতে আসতে চান তাদের জন্য ওই বিষয়টা বন্ধ আছে, আর কোনো বিষয় বন্ধ নাই। আপনারা হয়তো ভয় পাইতে পারেন না, কোনো ভয়ের কারণ নাই। সৌদি আরবে যারা যারা আসতে চাইতেছেন, যাদের ভিসা হয়ে গেছে তারা হয়তো ভয় পাইতে পারেন, ভাই কোনো সমস্যা নাই, আপনারা আরাম চাইতে পারবেন। যারা ঘুরতে সৌদি আসার জন্য ভিসা করতে চাইছিলেন এবং কি করতে চান তারা মানে পারবেন না, এখন বর্তমানে বন্ধ। কারণ কয়দিন পরে হজ হজের জন্য মানে আগে থেকে বন্ধ করে দেয়, ঠিক আছে? সৌদি আরবের নিয়ম এটা। তো কেউ ভয় পাবেন না। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন, আর একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও সবসময় কিন্তু আমার এই চ্যানেল আপলোড করা হয়, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং কি বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন, যাতে সবার আগে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আর আপনার যে বলছিলাম দুইটা টিপস দিব ভিডিওতে লাস্টে, সেটা হচ্ছে সৌদি আরবের ড্রাইভিং বিষয়ে কিন্তু অনেক চাহিদা, ড্রাইভিং বিষয়ে কিন্তু আসতে পারেন, ঠিক আছে? অনেকে ভাবতে পারেন যে ভাই কি বলেন এগুলা, ড্রাইভিং বিষয়ে চাহিদা মানে, আমি ভাই একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি দিব, সৌদি আরবে কিন্তু ড্রাইভিং বিষয়ের চাহিদা বেশি, ঠিক আছে? অনেক টাকা কামাইতে পারবেন ভাই, মিথ্যা কথা না। এই যে ভাই আমি গাড়ি চালাইতেছি, আমি তো প্রমাণ আছি ভাই, আমি গাড়ি চালাইতেছি, আমি প্রমাণ আছি ভাই। আপনার সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে আসেন, টাকা কামাইতে পারবেন, তবে ভালো কোম্পানিতে আসতে হইব আপনাদের। সৌদি আরবে এত সহজ না, মানে একটা বিষয় আসা, ভালো দিক একটা কোম্পানি খুঁজে তারপর আসেন। আরেকটা বিষয় হচ্ছে, সৌদি আরবে যারা লেবারিতে আসতে চাইতেছেন, বলদের লেবারিতে আসেন। অফিস ক্লিনার ওইটা মইটা কাম হবে না ভাই, ওগুলাতে আপনাকে টাকা দিব না কেউ। অফিস সারাদিন খালি অফিসে ক্লিন করবেন, কেউ টাকা দিব না। আপনি সৌদি আরবে বলদের কোম্পানিতে আসেন, এক রকমের কোম্পানি আছে সেগুলোতে আপনি আসেন, অনেক টাকা কামাইতে পারবেন না।
মায়েরই বলছি দাদা, আপনি অনেক টাকা কামাইতে পারবেন।